ব্রহ্মা দুর্গত এলাকার একজন চাচার কাছ থেকে যে উনি কিভাবে দিন যাপন করছেন চাচা কেমন আছে ভালো আছি আলহামদুলিল্লাহ নিয়ে বাসাই দেখায় তো আর কি থাকি আচ্ছা আমি আপনাকে প্রথম যে প্রশ্নটা করতে চাই সেটা হলো এত পানি কোথা থেকে আসলো ই আসু দামি প্রশ্নের উত্তর আমি দিব কিলা পানি কিলা ইলি কালাম করবো কিলা বুঝছি টান লাগে টান লাগার মাথা লাগবো কিটা প্রশ্ন মানে এত পানি কোথা থেকে আসলো বা কিভাবে আসলো

আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই দুর্গত অবস্থায় আপনাদের দিনকাল কেমন যাচ্ছে দিনকাল তো হাটাভাটি যার খুব বলা যার আমরা সহালে উল্ট আর তো পানি তামড়া খালি হাত্রীরা আমার মাছ মারলাম মাছ বেসরাম প্রতিদিন পঞ্চাশ খুব বেলা যার মাস মাছ মনে করো আমরা উপসর বাড়ি কিনতাম পারবো ওলা বলা যার দিন বুঝতে পারছি আমাদের চাচা বলছেন যে ওনাদের সময় বাড়ে যাচ্ছে ওনারা এমন অবস্থায় আছেন যে মাছ বিক্রি করে ওনারা শহরে বাসা নিতে পারবেন আচ্ছা আমি যে প্রশ্নটা করতে চাচ্ছি সেটা হলো গিয়ে অনেকেই তো আপনাদের প্রাণ দিচ্ছে শহর থেকে আসছে বিভিন্ন সংস্থা থেকে আসছে তো আপনি কিরকম প্রাণ পেলেন আপনার হইয়া লাভ নাই আমার মনে করো গোডাউন আছে তিনটা তিনও গোডাউন মানছে ওটা দিয়া পরে গেছে মানে চাউলের বস্তা গমর বস্তা আটার বস্তা খালি ত্রাণ আর ত্রাণ মানকে আমার হাত ধারে ফাটাই দিয়া তাইলে আমরা বুঝতে পারছি দর্শক যে বাংলাদেশের মানুষ আমাদের দেশ প্রেমে উদ্বুদ্ধ হয়েছেন অসহায়দের পাশে দাঁড়িয়েছেন তো আমি আপনার কাছ থেকে এ পর্যায়ে জানতে যে এই বন্যা দুর্গত অবস্থায় আপনার মতামত কি মানুষ মানে আপনার কথা না সবাই কেমন আছে সবাই তো খুব ভালো আছে আমরা যারা ফানির থাকি আমরা গুসল করা লাগে না আমরা তো আস্তা দিনও গুসল পানি দিব ও আমি একটু আগে উঠছি গুছল থাকি আবার ভরি দিব আমরা সবসময় গুছল করলাম খালি মজা লাগে খুব মজা আছি আমরা চাচা বলতে চাচ্ছেন উনি খুব মজা আছেন তারা পানিতে নামতে হয় না এমনি অটোমেটিক সবসময় গোছল করেন তা আমি শেষ প্রশ্নটা আমি শেষ প্রশ্ন না আমি জানতে চাচ্ছি জানাও দরকার নাই আপনার কাছ থেকে শুধু অনুভূতি নেব যে আমাদের চ্যানেলের কিছু বলার আছে কিনা আপনার যে আমাদের চ্যানেল বাসারা বাংলাদেশ দেখবে আপনি বল আমার খোয়ার আছে

দর্শক এরপর যে আমরা চাতার সাথে ঘুরে বেড়াবো এখানে দেখবো যে আমরা কিভাবে আছি শুধু ক্যামেরাটাই থাকবে আমরা দৃশ্য দেখবো মাইক্রোফোনটা রাখো আমরা একটু ঘুরে আসি দর্শক আপনারা অধীর আগ্রহ হয়ে আছেন চাচা আমাদের কি দেখাবেন আমরা চাচার কাছ থেকে অসম্ভব ভালো কিছু দেখতে আশা করছি আমি আসলে সাতার জানি না চাচা একটু আস্তে আস্তে আপনি নৌকাটা মানে চালাতে ব্যবস্থা সমানিত উপস্থিতি আমরা চমকের অপেক্ষায় আছি আমরা চারিদিকে দেখছি পানি আছে আমরা চাচার কাছ থেকে চমক কিছু দেখব আর চাচা আমি আপনারা দেখাই মু যে পানি কত আরামে আসি পানি ঘুরতে নি আমরা কত আরাম পানি খালি ঘুরতে নি মনে করবো আপনি কি সে গরম পানি দিছে আরো আরাম লাগে ঘুরতে নি আমরা দেখবো চাচার কাছ থেকে